দীর্ঘ ৪০ বছরের আইনি লড়াইয়ের পর হুগলিতে ৬৬ জনের প্রাথমিক স্কুলের চাকরিতে নিয়োগপত্র। ১৯৮৩ সালে প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগের দাবিতে প্রশিক্ষণপ্রাপ্ত ২০৫ জন ব্যক্তি আদালতের দ্বারস্থ হন। যৌবন বয়সের যে আন্দোলনের সূচনা দীর্ঘ ৪০ বছর অতিক্রান্ত হয়ে বৃদ্ধ বয়সে সেই আইনি লড়াইয়ের স্বীকৃতিস্বরূপ প্রাথমিক বিদ্যালয়ে চাকরিতে নিয়োগপত্র আদায়। মাঝ থেকে চলে গেছে জীবনের ৪০টা বছর। যৌবনের সাথে সাথে আইনি লড়াই চালিয়ে যেতে গিয়ে আর্থিক ও শারীরিক ক্ষমতাও অনেকের হ্রাস পেয়েছে। গত ২০ ডিসেম্বর মহামান্য আদালত তাদের প্রাথমিক বিদ্যালয়ে চাকরিতে নিয়োগের নির্দেশ দেন। হুগলি জেলার ৬৬ জন প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি এই নিয়োগপত্র পেয়েছেন। তারা সংশ্লিষ্ট এসআই অফিসে গিয়ে যোগ দিয়েছেন। সেই সঙ্গে তারা আরও কিছু ন্যায্য পাওনার দাবিও করেছেন। এ বিষয়ে হুগলি জেলা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক ও শিক্ষণপ্রাপ্ত সমিতির হুগলি জেলার দায়িত্বপ্রাপ্ত কালীধর ব্যানার্জি কি বললেন শোনাবো।
হয় আর আমাদের উপর দোষারোপ হয়। ওখানে চেয়ারম্যান আমাদের উল্টোপাল্টা বলছে যে আপনারা নাম ঠিকানা ভুল করবেন আর আমাদের এসে চার্জ করবেন।
ওদের টাইপ যাওনি কেন বলছে? ওরা টাইপিং ভুল করে না, যে কোর্ট থেকে যে কাগজ চাইছে তাতে ভুল আছে, না যে
তাহলে কোর্টের কাজটা কি ওকালতনামা ভুল করলে তো তোমার ইয়েতে করেছে, কোর্টে করেছে।
হ্যাঁ, কোর্টই করেছে।
কিন্তু চেয়ারম্যান তো বলে দিয়েছে যেগুলো যা ভুল আছে আমি করি।
আবার না জেনে গেছে, গিয়ে করেছে। শেষ পর্যন্ত জানো বসে।
না না, সেদিন বলেছিল যে এখন একটা অ্যাপ্লিকেশন করবেন যার ভুলটা, আর একটা আইডেন্টি প্রুফ আমি জমা করে দিয়ে এসেছি তো, আমার তো ভুল ছিল।
ভৈরব,
আমি একটা জিজ্ঞেস করে নেবো।
জয়েন করেছিস তো?
লড়াই, সেই লড়াই জয়,
হ্যাঁ, দীর্ঘ ৪০ বছরের লড়াই তো
এটাকে কিভাবে দেখছেন? দীর্ঘ ৪০ বছর ধরে একটা লড়াই,
একটা বিশাল ভালো লাগছে যে আমরা একটা যে রায় পেয়েছি, এটা আমাদের সত্যের জয় হয়েছে। আমরা সত্য এবং নিষ্ঠার পথে ছিলাম বলে ঈশ্বর আমাদের এটা দিয়েছে। আমি খুব আনন্দিত, মানে খুব আনন্দিত এই রায় পাওয়ার পর।
নিয়োগের দাবিতে আপনারাও তখন আন্দোলন করেছেন, এখন রাজপথে দেখা যাচ্ছে, রাজপথেও দেখা যাচ্ছে আন্দোলন করছে।
হ্যাঁ, নিয়োগের আন্দোলনে ওতে রাজপথ, হ্যাঁ করেছি, আমরা জেলও খেটেছি আলিপুর।
আর একটা আপিল করুন এখানে ওনাদের মাধ্যমে এগিয়ে আসে এবং
যেহেতু সহযোগিতা করে আমাদের, তাহলে আমাদের তো সব দেখছেন এই ছেলেদের এই অবস্থা, এক একজনকার মানে সেই কি বলবো
বার হয়েছেন কি সহযোগিতা করে আমাদের?
হ্যাঁ, এটা তো বড় ৩০ বছর এখন আমরা দেখতে পাচ্ছি হাজার দিন পেরিয়ে গেছে, রাজপথে বসে আছে।
না তো।
তখন ছিল বাম আমল, এখন তৃণমূল আমল। কিভাবে দেখছেন বিষয়টাকে, দুটো সরকার?
শুনুন, ওই যেটা করছে ওটাও কিন্তু আমরা ভালো চোখে দেখছি না। ওরাও তো ন্যায্য দাবির জন্যই বসে আছে, ওদেরও নিয়োগ দেওয়া আমার মতে বলে ওদেরও দেওয়া উচিত। ওরাও তো দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, আমরাও যেমন দীর্ঘদিন আন্দোলন করে 2-3 বার জেল খেটেছি। হুগলি জেলে আমাদের এক রাত্রি কাটাতে হয়েছে, আলিপুর জেলে এই লালবাজারেও আমাদের একদিন প্রেসিডেন্সি জেলে এক বছর এক রাত্রি কাটাতে হয়েছে।
প্রেসিডেন্ট
সেরকম ওরাও, আমরাও কথা 3 বছর আমরা স্কুল বোর্ডে অবস্থান করেছি। পুলিশের লাঠি মেরে আমাদের এগেনস্টে স্কুলের দরজা জানলা ভেঙে আমাদের এগেনস্টে কেস দিয়েছিল, সেই কেসটাও যা কোনো রকম ম্যানেজ করে আমরা বেরিয়ে এসেছি। মানে আমাদের ওইটা তোলার জন্যে না একই রয়েছে, একই তখনও যা ছিল এখনও, মানে মতিগতির কোনো চেঞ্জ হয়নি।
সরকার পরিবর্তন হলেও ভূমিকা সেই একই বলতে চাইছে।
কিন্তু এই সরকার
হ্যাঁ, আমরা যে দীর্ঘদিন সাফারার।
আপনার নামটা বলুন।
তাহলে জানবো যে পরিবর্তন হয়েছে।
নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম কালীধন ব্যানার্জি, হুগলি জেলা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক ও শিক্ষণপ্রাপ্ত সমিতির হুগলি জেলার দায়িত্বপ্রাপ্ত।
যদি পাই।
এই ৮৩ সাল থেকে আপনাদের শুরু থেকে এখনো পর্যন্ত মানে যে আদালতের যে রায়, সেটা কাদের পক্ষে গিয়েছিল?
১৭টা রায় আমাদের বামফ্রন্ট সরকারের আমলে ১০টা রায় পেয়েছিলাম আমরা, আর তৃণমূল আমলে ৭টা পেয়েছি, মোট ১৭টা রায় আছে।
আপনাদের পক্ষে গিয়েছিল, মানে গত ৪০ বছর।
১৭টা রায়, হ্যাঁ ১৭টা রায় কিন্তু বলেছে যে এদের অ্যাপয়েন্টমেন্ট দেবার কথা। কোনো জায়গায় বলেছিল কনসিডার করার কথা, কোনো জায়গায় বলেছিল অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়ার কথা, কোনো জায়গায় বলেছিল সাপ্লিমেন্টারি যদি প্যানেল হয়েও যায় সাপ্লিমেন্টারি প্যানেল করেও আবার এদের নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা। অ্যাপয়েন্টমেন্টেরই কথা ছিল সব জায়গাতেই।
কিন্তু যদি বয়স যেটা এখন বাদ সেরেছে আর কি বয়সটা, কিন্তু আগেই যদি রিক্রুটমেন্টটা হয়ে যেত,
আগে যদি
আগেই যদি আপনাদের অর্ডারটা ফলো করা হতো বা আগে, তাহলে
হ্যাঁ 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 তাহলে ভালো। আমরা তো চেয়েছি ৯৭ সাল থেকে আমাদের তো ফাইনাল অর্ডারটা হয়ে গেছিলো, আগের গভর্নমেন্ট মানিনি, করেনি।
৯৭ সালে ফাইনাল অর্ডার,
৯৭ সালে সুপ্রিম কোর্ট, তার আগেও ছিল, কিন্তু সুপ্রিম কোর্টে ওরা গেছিলো, সুপ্রিম কোর্ট একটা গাইডলাইন দিয়ে পাঠিয়ে দিয়েছিল, সেই অর্ডারটাও আমাদের ফেভারেই গেছিলো।
তার আগেও ছিল ৮৩,
ওই সাপ্লিমেন্টারি অ্যাপয়েন্টমেন্ট ওই করে প্যানেল করে অ্যাপয়েন্টমেন্ট দিতে বলেছিল, তাও দেয়নি।
তাও দেয়নি।
তারপর 2014
তারপর শুনুন, এইটা হওয়ার পর হ্যাঁ, তারপরে এবার ছেলেরা সব টাকা পয়সা ঠিক মতন দিচ্ছিল না। আমি তো আমার কিন্তু জেদ ছিল যে আমি শেষ দিকে ছাড়বো বলে আমি আবার 2000 সালে 51টা ছেলেকে নিয়ে আমি কেস স্টার্ট করি। তারপর পরবর্তীকালে বিশ্বনাথ সমাদ্দারের ঘরে আরও 15 জন জয়েন্ট হয়। বিশ্বনাথ সমাদ্দার যে অর্ডারটা দিয়েছিলেন তাতে উনি বলেছিলেন যে এদের ইমিডিয়েট অ্যাপয়েন্টমেন্ট দেওয়া উচিত, আপনারা কনসিডার করুন, কিন্তু সে অর্ডারও ওরা করেনি।
অবশেষে আপনার 2023।
অবশেষে হ্যাঁ, ওই 2000 সাল থেকে আমি কেসটা করছি, 2000 সালের পর থেকে।
তার আগেও ছিল।
হ্যাঁ, তখন প্রথমে 51 জনকে নিয়ে আমি কেসটা স্টার্ট করেছিলাম।
কতজন ছিলেন এই
তারপরে পরবর্তীকালে আরও 16-15 জন গিয়ে জয়েন করে, 16 জন গিয়ে জয়েন করে, দিয়ে শুধু 66 জন হয়ে যায়।
যেখানে 205 জনের কথা বলা হয়েছে?
205 জন ছিল, কিন্তু সব আসেনি। আমি এই কামারকুণ্ডুর মাঠে 5টা মিটিং করেছি, ছেলেদের ফোন করেছি, জানিয়েছি, মানে যে তখন তো ফোনের এত ওই ছিল না, তবু মুখে মুখে সবাইকে খবর দিয়েছিলাম। যারা আসতে পারেনি তারা এখন এসে আমাকে বলছে। আমি তবু তাদের বলেছি আপনারা আপনাদের নামের লিস্ট দিন, আমি সিনিয়রের সঙ্গে কথা বলবো, কারণ আপনারা তো সেই সময় ছিলেন, কিন্তু 66 সাল এই তোমার 2000 সাল থেকে আপনারা ছিলেন না। আপনাদের কি করতে পারবো না পারবো আমি জানি না, আমি সিনিয়রের সঙ্গে কথা বলবো।
নিয়োগপত্র পেয়েছেন, জয়েন করেছেন এসআই অফিসে, কিন্তু আপনাদের কি সংশয় কোথাও আছে যে স্কুল তো আপনাদের জয়েন
এসআই অফিসে সংশয়, আমরা তো স্কুল গেলাম না, এখন ওরা কি করবে আমাদের। কিন্তু আমাদের যেটা আমরা বুঝতে পারছি বা আমরা যেটা এসআইদের কাছ থেকে শুনেছি, ওরা নাকি ওই 8ই জানুয়ারি 2014-র যে রোপা ছিল, সেই রোপা অনুযায়ী নাকি আমাদের এরিয়া সমেত ইনক্রিমেন্ট।
না না না, 8ই জানুয়ারি হুগলি ডিপিএসসির যে একটা রিপোর্ট,
হ্যাঁ, ওইটা ওই অর্ডারটা, ওইটার পরিপ্রেক্ষিতে ওরা চেয়ারম্যানের যে চিঠিটা পাঠিয়েছিল কমিশনার অফিসে, কমিশনার অ্যাপ্রুভাল দিয়েছিল।
চেয়ারম্যানের,
আমরা সেই সময় কমিশনার অফিসে গেছিলাম, কমিশনার বললো চেয়ারম্যান কেন চিঠিটা আপনার পাঠালো, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যদি আমাকে কাছে পাঠাতো আমরা কি অ্যাপ্রুভ করতাম না, আমরা ওটা অ্যাপ্রুভ করে দিতাম। এটা আমাদের মানে ওদের যে ওদের বোর্ডের যে বোর্ডের নয় মানে হুগলি, হ্যাঁ চিঠি করেছিলেন, কিন্তু আমরা কাউন্সিল আমরা ওই সল্টলেকে গেছিলাম, গিয়ে ওখানকার কমিশনারের সঙ্গে কথা বলেছিলাম।
হুগলির চেয়ারম্যান পরেশনাথ সামন্ত চিঠি করে গেছিল ওটা।
তখন কমিশনার ছিলেন অলোক সরকার। অলোক সরকার বলেছিলেন যে এটা কেন উনি আমাদের কাছে পাঠালেন, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তো পাঠাতে পারতাম, আমরা কি অ্যাপ্রুভাল দিতাম না, এটা উনি বলেছিলেন।
এখানে কিন্তু উনি
কম্পেনসেশন যদি না পান বা আপনাদের যদি পান না পান, যেটা বয়স রিটায়ার্ড করার পরে পেনশন যদি না পান, আপনারা কি করবেন? সেটা কি পাবেন বলে মনে হচ্ছে?
আমরা পরবর্তীকালে আইনের আশ্রয় নেওয়ার চেষ্টা করব।
না পাবেন বলে কি মনে হচ্ছে? কোথাও কি আশ্বাস পাচ্ছেন?
পাওয়া তো
মানে জেলা শিক্ষা সংসদ
শুনুন, আমি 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 দু একজন আমার আত্মীয়রা দু একজন জজ আছেন, আমি তাদের সঙ্গে একটু আলোচনা করেছিলাম। তারা বলেছিল যে আপনাদের এটা পেনশনও হওয়া উচিত এবং কম্পেনসেশনও পাওয়া উচিত।
সেখানে কি জেলা শিক্ষা সংসদ কি সদিচ্ছা কোনো দেখাচ্ছে কিছু? মানে
না, সেরকম কোনো দেখায়নি,
সেটা দেখা
মানে পজিটিভ কোনো আপনাদের আশ্বাস দিয়েছে?
না পজিটিভ সেরকম কোনো দেখায়নি। আমি সেদিনকে জিজ্ঞেস করেছিলাম, বা আমার ছেলেরা সেদিনকে 25-30 জন ছিল, তারা জিজ্ঞেস করেছিল আমাদের পেনশনের ব্যাপারটা কী হবে। বললো দেখুন পেনশনের ব্যাপারটা কিছু এখন বলতে পারছি না, আমরা আলোচনা করব।
মানে পজিটিভ কোনো আপনাদের, তাহলে আপনারা কি করবেন এবার?
পজিটিভ কিছু বলেনি। আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আমি সোম মঙ্গলবারে করে সিনিয়রের কাছে যাবো, গিয়ে আলোচনা করব।
মানে কি কি দাবিতে, দাবিগুলো কি রাখবেন বা কি
দাবি রাখবো আমাদের এই
হুগলির চেয়ারম্যান 1983 সাল থেকেই কম্পেনসেশন দেওয়ার কথা উল্লেখ করে গেছে কিন্তু 1983 সাল থেকে বিসিআর অর্ডারটাকে মেনটেন করে
হ্যাঁ, উনিও কিন্তু তখন বলেছিলেন যে এবং আপনার এইটা পড়লে পরে আপনি শিউরে উঠবেন যে আমরা বিভিন্ন কোর্টে কীভাবে অর্ডারগুলো পেয়েছি। এই পরেশ সামন্ত তখন চেয়ারম্যান ছিলেন, উনি দিয়েছেন যে উনি অ্যাপয়েন্টমেন্টটা যদি দিয়ে এখানে পাঠাতেন তাহলে কিন্তু কোনো অসুবিধেই ছিল না। কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, বলবো না এই কারণে, তখন যে দু তিনজন ওই স্কুল বোর্ডে ছিল তারা বিরোধিতা করার জন্য আমরা অ্যাপয়েন্টমেন্টটা পাইনি। আমি তাদের নামও করছি না, তাদের কথাও বলছি না, কিন্তু তারা করেছিল বিরোধিতা, যার জন্য উনি অ্যাপয়েন্টমেন্ট দিতে ভয় পেয়ে গেছিলেন।
তাহলে আজকের যে সভা হলো আপনাদের, মানে একটা মিটিং করলেন,
সবাইকার সঙ্গে একটা মিলিত হলো, সব বয়সে ইয়ং বয়সে লড়াই করেছি, তারপর এতদিন পরে সব পেয়েছি তাদের সঙ্গে।
শুধু তাই নয়, কন্টেমের ক্লারিফিকেশন চাওয়ার জন্য প্রস্তুতি হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমি সিনিয়রকে বললাম যে স্যার এটা তো অ্যাপয়েন্টমেন্ট লেটার নয়। সিনিয়রও বললেন যে ওটা অ্যাপয়েন্টমেন্ট লেটার নয়, তবু ওরা পাঠিয়েছে কন্ডেমটাকে বাঁচার জন্য, আমাদের যে কন্ডেম কেসটা করা আছে সেটা বাঁচানোর জন্য ওটা করেছে। আপনাদের হাতে তো ব্রহ্মাস্ত্রটা রয়েছে, আপনারা জয়েন করুন, ইমিডিয়েট জয়েন করুন। আমাকে চেয়ারপারসন বলেছেন আপনারা ইমিডিয়েট জয়েন করুন। আমি জিজ্ঞেস করলাম স্যার এত তাড়াতাড়ি কেন করছে বলুন তো? বলছে ওই যে ব্রহ্মাস্ত্র তোমাদের হাতে রয়েছে, যদি তো অ্যাপয়েন্টমেন্ট ও না ছাড়ে তাহলে ওরা গিয়ে, যার জন্য জয়েন করার পর ওরা রিপোর্টটা পাঠিয়ে দেবে যে হ্যাঁ আমরা সবাইকে জয়েন করিয়ে দিয়েছি। এইটার জন্যে ওনারা এত তাড়াহুড়ো করছে, করে রিপোর্টটা পাঠাবে। আমরাও এদিকে প্রস্তুতি নিচ্ছি, ওই জন্যই মেন মিটিংটা ডাকা, ছেলেদের সঙ্গে কথা বলা।
মানে পুনরায় আপনারা আদালতের দ্বারস্থই হচ্ছেন?
মামলার কথা বলেছেন
না, মামলা করবো কি না সেটা সিনিয়রের ওপর তো নির্ভর করছে,
কন্টেম তো আছে,
কেন?
কন্টেম্পট কেস তো রয়েছে।
সিআরসি 422 কন্টেম আছে।
এখন আমরা সিনিয়র যেটা বলবেন আমরা তো নিজের মতে কিছু বলতে পারবো না।
ঠিক আছে।
আপনাদের মাধ্যমে জানাচ্ছি, আপনারাও জানান যাতে আমরা তো সত্যিই খুব এক একটা ফ্যামিলি এক একজনা পরের বাড়ি কাজ করে আমাকে পয়সা দিয়েছে এই কেসে, অপর লোকের বাড়ি কাজ করে দিয়েছে, কত কষ্ট করে। আমি তবু ওদের কাছ থেকে যেটুকুনি আমার টাকার প্রয়োজন আমি সেইটুকু নিয়েছি, আমি কোনোদিন ওদের কাছে টাকা মানে জানি, কিন্তু সব ছেলে যদি দিত তাহলে হয়তো এত টাকা করে ওদের দিতে হতো না। আমায় 30-35টা ছেলে যথেষ্টভাবে সহযোগিতা করেছে। যখন আমি তাদের বলেছি যে আমার এই টাকা লাগবে, ওরা মিটিং ডেকে টাকা তুলে আমাদের দিয়ে দিয়েছে। বাকি ছেলেরা দিলে হয়তো একটু তাদের কম লাগতো টাকাটা। এইটাই আর কি বলবো, আমি কোনো ছেলেটার উপর আমার রাগও নেই, কিচ্ছু নেই, আমি সকলকার জন্যই করব, যেমন আমি রেজ্জাক করছি করব, কিন্তু আমাদের সঙ্গে একটু সহযোগিতা করতে হবে পয়সা কড়ি দিয়ে কোর্টের।
যে দীর্ঘ 40 তারপরে এসআই অফিসে জয়েন করেছেন, এরপর ভবিষ্যৎ কি, আপনারা কি আলোচনা করলেন আজকে বিষয়টা?
হ্যাঁ, আমরা এখন আলোচনা করলাম যে নিয়োগপত্রটা তো দিয়েছে, আমরা কিছুদিন অপেক্ষা করব, করে আমরা আমাদের সিনিয়র লয়ারের সঙ্গে আলোচনা করব যে উনি যদি বলেন যে এরা যদি কোনো পদক্ষেপ আর না নেয়, কোনো আইনি আশ্রয় নেবো আমরা।
কোনো আইনে আশ্রয় নেবো।
মানে আপনারা কি চাইছেন? মানে
আমরা আমাদের কম্পেনসেশান চাইছি, যেহেতু আমরা 83 সাল থেকে কেস করেছি, আমাদের কম্পেনসেশান উইথ, শুধু কম্পেনসেশান দিলেই হবে না, আমাদের পেনশনও দিতে হবে, কারণ আমাদের সবাইকার 60 কভার হয়ে গেছে।
স্যাক্স 83 সাল থেকে।
সেইটাই আমাদের মেন দাবি। আমরা চাইছি যে আমাদের সবাইকার পেনশন দিক এবং কম্পেনসেশন দিক। আমাদের ফাইনাল অর্ডার সুপ্রিম কোর্ট থেকে যে অর্ডার 97 সালে হয়েছিল, সেই অর্ডারের প্রেক্ষিতে 27 এমনি আমাদের অর্ডার কপিতেই আছে, 26 বছর আমরা এপোল ওপোল ঘোরাঘুরি করেছি।
সরকারি সমস্ত বেনিফিট দিতে হবে।
এই যে আপনাদের নিয়োগ হয়েছে, মানে আপনারা তো জয়েন করেছেন এসআই অফিসে গিয়ে, তো ভবিষ্যৎ কি, মানে কি বলছে সরকার এসআই তরফ থেকে বা সংসদের তরফ থেকে?
শুনুন, আমরা চেয়ারম্যানের কাছে, চেয়ারপারসনের কাছে গেছিলাম, দিয়ে আমরা বললাম যে আমাদের পেনশনের ব্যাপারে কী করবেন। কিন্তু আমরা প্রথমে শুনেছিলাম ওরা কিছু কিছু এসআই আমাদের বলেছিল, আমাকেও বলেছিল, আমি ফোন যাদের করেছিলাম, যে আপনাদের পেনশন পেপার রেডি করার জন্যে কিন্তু আপনাদের তাড়াতাড়ি জয়েন করতে হবে, জয়েন করতে হবে, এটা ওনারা বলেছিলেন।
আমাকেও বলেছেন।
যার জন্য এবার আমরা সেদিনকে চেয়ারম্যানকে গিয়ে, চেয়ারপারসনকে যখন জিজ্ঞেস করলাম, উনি বললেন ওইটা নিয়ে এখনও কোনো চিন্তাভাবনা হয়নি, আমরা আলোচনা করব, এই কথা বলেছেন শুধু উনি।
যদি আপনাদের দাবি পূরণ, আপনারা কি আবার কোর্টে যাবেন বিষয়টা নিয়ে?
যদি দাবি পূরণ না হয় নিশ্চয়ই আইনি আশ্রয় নিতে বাধ্য হব আমরা।
কি কি চাই, মানে কি কি দাবি থাকবে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে কম্পেনসেশান দিতে হবে, কারণ যেহেতু 83 সাল, তখন তো আর আমাদের 60 বছর বয়স কভার হয়নি।
PF gratuity
হ্যাঁ, এবার প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি যেগুলো আছে বা পেনশনটা দেওয়ার জন্য আমরা আপনাদের মাধ্যমে ওদের কাছে যাতে খবরটা যায় সেটাই বলছি।
all বেনিফিট দিতে হবে।
মানে আবার দ্বারস্থ হবে না আর কি কোর্টে?
হ্যাঁ,
যদি প্রয়োজন হয় হবো।
দীর্ঘ 40 বছর আইনি লড়াই, তারপর শেষে জয়।
জয়,
হ্যাঁ,
এই বয়সে এসে কি
এই জয় পেয়ে যে কি আনন্দ হয়েছে সেটা বলবার মানে আর ভাষা নেই আমাদের। আমি প্রতিটা ছেলেকে তা আগে যেরকম দেখেছিলাম তার থেকে এখন অনেকটাই তরতাজা দেখছি, জানি না অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছে বলে কিনা।
আপনাদের লড়াই অনেকেই দেখেননি, মানে সেই সময় যারা এখন এই আছে, কিন্তু কিছু
না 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 না, আরে চেয়ারম্যান নিজে বলছে আমার জন্ম হয়নি তখন, আমার 88 সালে জন্ম, আপনারা 83 সালে কেস করেছেন, তখন আমার জন্ম 5 বছরের ছোট।
এসে 5 বছর ছোট।
রাজপথে রাজপথে পড়ে আছে এরকমই চাকরি প্রার্থী, চাকরির দাবিতে হাজার হাজার দিন।
হ্যাঁ, আমরাও চাই ওদেরও হোক, ওরাও তো তোমার দীর্ঘদিন লড়াই করছে,
আপনাদের মাধ্যমে থেকে ক্ষমা দেবো যে
সেই সময় বাম সরকারের আমলে আপনারা বঞ্চিত, এখন ওরা তৃণমূল সরকারের আমলে বঞ্চিত।
বঞ্চিত,
বঞ্চিত।
এই দুটো সরকারের কি একই ভূমি, মানে সরকারের যারা আছে,
একই ভূমিকা দেখছি তো এখন, দুটো সরকারের একই রকম ভূমিকা।
টাকার এপিট আর ওপিট।
হ্যাঁ,
ক্ষমতায় যারা আছে তারাই এরকমই আচরণ করে।
ক্ষমতায় এসে গেলেও হয়তো তাদের এরকম আচরণই করে।
নামটা বলুন।
আমার নাম কালীধন ব্যানার্জি, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক ও শিক্ষণপ্রাপ্ত কমিটির হুগলি জেলার শাখার সম্পাদক। মানে এরা আমাকে 2000 সালে দায়িত্বটা দিয়েছে। তো লড়াইটা করছি 83 সাল থেকে, এখন ওই জন্য সবাইকে এক জায়গায় মিলিত করলাম, মিলিত হয়ে সবাইকার সঙ্গে সৌজন্যমূলক একটা সাক্ষাৎকারও হলো, দিয়ে আমাদের কেস সংক্রান্ত ব্যাপারে আলোচনা। কারণ ওরা আমার মুখ থেকে শুনলে যতটা বিশ্বাস করবে, আমার বা রেজ্জাকের মুখ থেকে শুনলে যতটা বিশ্বাস করবে অন্য কারোর ছেলে কাছ, কারণ আমরাই তো কেসটা ডিল করছি দুজনে মিলে।
ইয়ংকালে একরকম আন্দোলন আর বয়সকালে আন্দোলন, কি বলবেন?
হ্যাঁ, ইয়ংকালে তো আমাদের জেল খেটেছি আমরা, দুবার তিনবার জেল খেটেছি। স্কুল বোর্ডে আমাদের এগেনস্টে স্কুল বোর্ডে কেস দিয়েছিল, দিয়ে আইনে আন্দোলন করছি এখন।
এখন আইনি আন্দোলন করছি।
আর এখন তাদের তারপর আইন অমান্য করতে গিয়ে আমরা লালবাজারে এক রাত্রির কাটিয়েছি।
হুগলি জেলেতে আমরা এক রাত্রির কাটিয়েছি।
এখনো কি ইচ্ছা করছে যে স্কুলে গিয়ে একদিন মানে অন্তত ছাত্রদের পড়ান?
আমরা তো শুনুন, আমরা তো যখন বন্ড দিই তখন তো বলেইছিলাম শিক্ষার গতি নিয়েই তো আমরা বন্ডটা দিয়েছিলাম। সেই বন্ডে লেখা ছিল আমরা শিক্ষকতা করতে বাধ্য হব, অন্য কোনো জায়গায় চাকরি আমরা করলেও কিন্তু শিক্ষকতা আপনাদের করতেই হবে।
5 বছর
সেই বন্ড দিয়ে আমরা নিয়েছিলাম। আমাদের এক্সচেঞ্জের কার্ড নাম্বার পর্যন্ত আলাদা, আমরা অন্য কোনো জায়গায় কল পাইনি। দিয়ে সেই জন্য ইচ্ছে আছে যদি আমাদের নিশ্চয়ই নিয়োগ করে, যদি আমাদের যেতে বলে আমরা যাব নিশ্চয়ই। এখনও ক্ষমতা আছে। আমরা যদি পিঠে ওষুধের বোঝা নিয়ে যদি আমরা জমিতে ওষুধ দিতে পারি তাহলে স্কুলে গিয়ে পড়াতে পারবো না, এটা তো বলার নয়। এখনও আমরা চাষি, আমরা চাষি লোক, আমরা পিঠে ওষুধ দিই, আমরা পিঠে মেশিন নিয়ে, তাহলে নিশ্চয়ই ক্ষমতা
ওষুধের ব্যাগ নিয়েও স্কুলে যাবেন,
ওষুধের ব্যাগ নিয়ে যাব না বলছি, সেই ক্ষমতাটা এখন মনের জোরটা এখন আছে।
মনের জোরটা আছে। আপনার নামটা বলে দিন।
আমার নাম কালীধন ব্যানার্জি, আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক ও শিক্ষণপত্র সমিতির হুগলি জেলা।
আপনারা
দুর্নীতি হয়েছে বলতে আমরা তো 83 সাল থেকে কেস করেছিলাম,
এইটা বলে, এইটাই
হ্যাঁ,
সেই কেসে ওরা আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেয়নি।
আরেকটু,
আর তখন ওরা এখন এরা বলছে, বিরোধী পক্ষ বলছে যে আমরা নাকি এখনকার সরকার দুর্নীতি করছে, কিন্তু তখনকার সরকারের দুর্নীতি যদি আমরা প্রকাশ করি তাহলে কিন্তু আমার ইতিহাস তৈরি হয়ে যাবে। কারণ তখন 81 সালে একজন সুব্রত পালিত বলে একজন মারা গেছিলো, তার ডেথ সার্টিফিকেট আমরা মিউনিসিপ্যালিটি থেকে তুলেছি কলকাতার, দিয়ে সে ইন্টারভিউ পেয়েছিল, আবার অ্যাপয়েন্টমেন্ট লেটারও তার নামে গেছিলো।
অ্যাপ্লিকেশন করে
এটা হচ্ছে ইন্টারভিউ দেয়নি, মারা গেছিলো তার আগেই।
অথচ মানে ইন্টারভিউ দেয়নি।
1 নম্বর। 2 নম্বর হচ্ছে মাধ্যমিক পাস নয়, নন ম্যাট্রিক, তাকে ম্যাট্রিকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, আমরা তার প্রমাণও দিয়ে দিতে পারবো। এইরকম দুর্নীতি। তারপর হ্যাঁ, নন টেন আমাদের 60% আর 40%, 60% 10 আর 40% নন টেন অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা ছিল। ওরা আমাদের 5% দিয়েছি কিনা সন্দেহ, যে অ্যাপয়েন্টমেন্টটা ওরা তখন করেছিল, হ্যাঁ দিয়েছিল।
না, ওটা বিভিন্ন স্কুল ক্যাটাগরি আছে।
সেই জন্য দুর্নীতি ওরা বলছে, দুর্নীতি এইরকম ধরনের দুর্নীতি। আমি 8 নম্বরে প্যানেলে আমার নাম ছিল, আমাকে টপকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। আমি কংগ্রেসের নাকি বুর্জোয়া কর্মী বলে আমার এগেনস্টে নাকি কমপ্লেন গেছিলো তখন।
কেন 2 লক্ষ কথা বলেছেন।
হ্যাঁ,
ও ঠিক আছে। আজকে আপনারা কি করলেন এখানে কামারকুণ্ডুতে?
কামারকুণ্ডুতে আমরা আজকে সব ছেলেগুলোকে ডেকেছিলাম।
বলুন।
এই যে সুব্রত পালিত 1981 সালে অ্যাপ্লিকেশন করেছিল প্রাইমারি টিচার পাওয়া হওয়ার জন্যে, ইন্টারভিউ হয়েছিল 1983 সালে, কিন্তু সুব্রত পালিত 81 সালের 12ই অক্টোবর সাপে কামড়ে মারা যায় পিজি হাসপাতালে।
হুম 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 হুম।
এইটা তার ডেথ সার্টিফিকেট। তার সালে 83 সালে ইন্টারভিউ কিন্তু প্যানেলে আসে।
যে ইন্টারভিউ দিয়ে হাজির হলো না, তার
ইন্টারভিউ 12ই অক্টোবর 1981।
12ই অক্টোবর কত সাল?
এই দেখুন,
মানে এর থেকেই ডাউট হয়েছে আপনাদের যে এটা দুর্নীতি হয়েছে।
অবশ্যই। আরে প্যানেলের যে ওই যে রেশিও মেনটেন 60-40, 100%, কোনো রেশিও মেনটেন করেনি।
কোনো রেশিও মেনটেন করেনি,
শুধু কি এটাই না আরো অন্য কিছু দুর্নীতি আছে?
কোনো রেশিও মেনটেন করেনি।
অথবা রেশিও ক্যান্সেল করেনি, রেশিও মেনটেন করেনি।
শুধু কি এটাই না আরো কিছু দুর্নীতি আছে?
এইটাই এই দুর্নীতির উপরে আমরা কেস করেছিলাম যে প্যানেল রেশিও মেনটেন করেনি। পরে এগুলো খবর পেয়েছি আমরা, প্যানেল তো আমরা দেখাইনি, এই রোড ওয়াল আপও করেনি। এই প্যানেল আমরা অনেক অন্যভাবে বের করেছিলাম।
সেটা বামফ্রন্ট আমলে।
এই পয়েন্টটা কে জানে? আপনি জানেন?
কিটা
আপনি এই পয়েন্টটা
আপনার নাম?
আমার নাম আব্দুর রাজ্জাক মন্ডল।
আপনি জানেন এটা কীরকম?
আর বাম আমলেও চিরকুটে চাকরি দিয়ে আমাদেরকে বঞ্চিত করেছে। যতবার কেসের অর্ডার হয়েছে ততবারই ওরা আমাদেরকে নাকচ করেছে। এমনকি আমরা বোর্ডে যখন অবস্থান করেছিলাম বা কোনো সময় বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম, উনি তখন আমাদেরকে কুকুর শেয়ারের মতো তাড়িয়ে দিয়েছেন, পুলিশ দিয়ে আমাদেরকে তাড়িয়ে দেওয়ার মতন করেছে। এছাড়া আমরা জেলেও খেটেছি, অবস্থান করেছি 6 মাস কন্টিনিউ অবস্থান করেছি, তা আমাদের কোনো ইয়ে করেনি। বলেছে আপনারা করছেন কেন, আপনাদেরকে কে অবস্থান করতে বলেছে, আপনারা অবস্থান করলে কিচ্ছু আপনারা কোর্টে যান।
তা এখনো সরকার তো পাল্টেছে, এখনো তো সেই অবস্থায় রেখেছে।
হ্যাঁ, এই সরকার এখন যে সরকার এসেছে এই সরকারের আমলেতেও আমাদের অর্ডার হয়েছে। 2014-তে অর্ডার হয়েছে অশোক দাস অধিকারী ঘরে।
প্রথমে এটা
কি তা সেটা কি মানে এখনো ইমপ্লিমেন্ট দিচ্ছে?
তার আগে একটা অর্ডার হয়েছে, তার আগে
17, 17 ওটা 14 না,
17।
সেটা কি এখনো মানে ইমপ্লিমেন্ট করছে কি এই সরকার?
কিছু বুঝতে পারছি না আমরা এখনো ধোঁয়াশার মধ্যেই আছি। তবু কেউ কোনো কোনো এসআই বলেছেন যে দেবেন কিছু, এই আমরা এইটুকুই আশ্বস্ত।
শেষ করে দেয়।
ব্যাস।
দেখুন, আমি একটা কথা বলি,
আপনার নামটা বলে দিন।
আমার নাম সুনীল কুমার ভট্টাচার্য।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।